আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ঢুকব জনগণের টাকা মেরে খাওয়া নেত্রীর বাড়িতে। আজকে নেত্রীর বিশেষ প্রোগ্রাম, আর আজকের মিশন হচ্ছে প্রোগ্রামে পরে যাওয়া ড্রেসটি কেটে দেওয়া। চল শুরু করি। এই যে দেখো, নেত্রী রান্নাঘরে গেল। ধীরে ধীরে এগিয়ে যাই। চুপচাপ কাজ শেষ করতে হবে ভাই, না হলে আমারে ধরে কেলাবে আর আমার গেম শেষ। এক রুম থেকে অন্য রুমে বারবার যাইতেছি, কখন যে উপরে যাব, আবার কখন যে ধরা খাই। এ হে, এখন একটু জন্য ধরা খাইতাম, বেটি আমারে দেইখা ফেলত। বেটি মানুষের টাকা মায়রা কফি খাইতাছি, কি সুখ। যাই, আমি অন্য দরজা দিয়ে বের হয়ে তাড়াতাড়ি তার রুমে যাই। কেচি নিলাম, চলে যায় দুই তালায় তার রুম। এক কতবড় বাড়ি বানাইছে মানুষের টাকা মায়রা। এই যে তার রুম, ভিতরে এতগুলা আলমারি, কোনটাই খুঁজি। এই তো পাইলাম ফুরুত, হা হা হা, আমার কাজ শেষ। এই যে দেখে ফেলছে আমাকে। ওরে ভাই, ওরে ভাই, আসতেছে, দৌড়াও। কিন্তু ধরতে পারবে না, বুড়ি পাবলিকের টাকা খায়া মোটি হয়ে গেছে। এখন আমি দৌড়াই, আর তোমরা ভিডিওটি লাইক করে শেয়ার করে দাও, কমেন্টে জানিয়ে দাও পরে ভিডিওতে কি করব। আমি বের হয়ে যাই। এইবার যখন পড়বে তখন পাবলিক বলবে, আপনি কি ঠিকঠাক ফ্যাশন মডেল?
কে আমার ড্রেস কেটে দিচ্ছে? এই শয়তান রাজাকার।